তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমরা বলতে চলেছি যে তোমাদের সাইকেলের চেন ছিঁড়ে গেলে তোমরা কিভাবে ঠিক করতে পারবে ঘরে বসে। তো সাইকেলের চেন ছেঁড়াটা স্বাভাবিক ব্যাপার, যদি তোমাদের সাইকেলের চেনটা ছিঁড়ে যদি এভাবে লক বেরিয়ে থাকে তাহলে লাগাতে সুবিধা হয়ে যাবে, আর যদি না বেরিয়ে থাকে তাহলে তোমাকে দেখাচ্ছি আর কি কি ব্যবহার হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাগবে এরকম একটা পেরেক, তারপর লাগবে একটা প্লাস, তারপর একটা এরকম সাইকেলের পেট্রোলটা নিতে পারো বা তোমরা দুটো বোল্টও নিতে পারো। আর একটা লাগবে এরকম স্ক্রুড্রাইভার, এবং মুখে দেখে যখন ছুঁচো থাকে এরকম একটা স্ক্রুড্রাইভার স্ক্রুড্রাইভার লাগবে। আর একটা প্লাস লাগবে, প্লাসটা কাজে লাগতে পারে না লাগতেও পারে। তো চলো আমরা ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, আমরা তার জন্য একটা সাইকেলের একটা চেন নিয়ে নিয়েছি তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। আর তোমাদেরকে বলে দিচ্ছি যে বোল্টটা থাকে তাহলে ভালো হবে এটা লকটা লাগাতে। তো তোমাদেরকে আবার বলেছি কীভাবে তোমরা এই চেন ছিঁড়ে এলে কীভাবে তোমরা ঠিক করবে যদি তোমাদের বোল্টটা পড়ে যায় মাঝখান থেকে। তাহলে তো তোমাদেরকে এই যে দেখতে পাবে একটা ছাড়া দেখবে, এইখানটায় দেখবে একটা ছাড়া যেরকম একটা লকের মতন আছে, একটা ছাড়া দেখবে, এখানটায় তোমরা আমরা এটা বার করব। তো বার করানোর জন্য আমরা একটা বোল্ট নেব, এই যে বোল্ট একটা নেব আমরা, আর এবার আমরা বার করবো একটা। এটা বোল্টের মাঝে মাঝে ভালো দেখে রাখতে দেখে রেখে এবার আমরা আমাদের সেই স্ক্রুড্রাইভারটা নিয়ে এর সে একটা জায়গা আছে বোল্টের, সেখানটায় রাখবো। স্ক্রুড্রাইভারটা রেখে হাতুড়ি দিয়ে একবার দু দু তিনবার মারলে এটা বেরিয়ে আসবে। আমারটা পুচকে গেল, একটু ভালো করে রাখতে দাও। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বেরিয়ে এসেছে, অর্ধেকটা বেরিয়েছে। আবার আমরা আর একটু বার করাবো, তার জন্য আমাদের এই যে পেটের এখানটা মাঝে রেখে রেখে ব্রেকটা এখানে রেখে আবার আমাদেরকে ঠুকতে হবে ব্রেকটা। একবার ঠুকলেই হবে, এক দুবার ঠুকলেই হবে। তাহলে এটা পুরো ঠুকলে তোমার সমস্যা হয়ে যাবে চেনটা। দিয়ে তারপর একটু তেড় মারলে একটু এপাশ ওপাশ করে টানাটানি করে বেরিয়ে গেলে যে বেরিয়ে আসবে। আবার এই এই অংশটা তোমরা বাদ দিয়ে তারপরে যে অংশটা হবে সেটা সোজা করে চেনটা সোজা করে চেনটা এখানে ভালো করে মিডিলে এরকম করে বসকে দিয়ে ভালো করে মিডিলে এরকম বসকে দিয়ে তোমরা হাতুড়ি দিয়ে ঠুকে দেবো। তোমাদেরকে দেখিয়েছি কীভাবে করবে। এই যে আমার যেরকম মিডিলে এরকম বসেছে, বসে যেয়ে দিয়ে তারপর আমরা এখানে আবার এটা আমরা এখন ঠিক করে নেবো, চিপে নেবো ভালো করে। তো আমাদের এটা হচ্ছে না, তাই পেটেলটা আমরা সরকে দিয়ে আমরা বোল্টটাই ঠুকে দেখবো, মনে হয় বোল্টটাই হয়ে যাবে। হ্যাঁ, বোল্টটা আমাদের হয়ে গেছে। এই যে একটু দেখতে পাচ্ছ এখানটা বেরিয়ে এসেছে। আমরা আবার পুরোভাবে পুরোভাবে করে নেব।
ব্যাস হয়েছে আমাদের চেনটা, আর কিছু হবে না, খালি এখানটা একটু তেল দিয়ে দিবে তাহলেই হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা টিপে দিও। আর যদি তোমাদের কোনো যদি অসুবিধা থেকে থাকে তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিও। আপনার জন্য বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।